হ্যালো গাইস, আমরা এখন খাইতে আসছি। এখানে আমাদের অর্ডার দেওয়া হয়েছে, অনেক সুন্দর খাবার পরিবেশন করতেছে। এখানে এই যে আমাদের খাবার রেডি হইতেছে। আসুন আমরা সামনে একটু দেখি বড় ভাইরা কি করে। এখানে আমাদের আজকে ট্রিট দিতেছে আমাদের শাহাদাত ভাই। শাহাদাত ভাইয়ের সঙ্গে আছে জনি, আরও আছেন আমাদের সঙ্গে আশরাফুল ভাই এবং কুখ্যাত বিখ্যাত
নায়ক রুবেল।
নায়ক রুবেল, আর আছে সোহেল খান, আর আমাদের বড় ভাই। আমরা আসছি সবাই খাইতে। শাহাদাত ভাই আজকে ট্রিট দিতেছে আমাদের। আজকে সবাই শাহাদাত ভাই ট্রিট দিতেছে। রুবেল, তোমার কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে না।
তোমার অনুভূতি কেমন আশরাফুল ভাই?
জি ভাই ভালো, অনেক ভালো। বড় ভাই খাওয়াচ্ছে, আমরা খাচ্ছি।
হ্যাঁ,
যাক, বিষয়টা অনেক ভালো।
তুমি একটা রিভিউ দাও।
খুবই ভালো, কিন্তু আজকে আমি অসুস্থ,
অসুস্থ, খাইতেও পারবো না বেশি নাকি?
So sorry.
এই যে আমাদের খাবার আসি গেছে। আচ্ছা, আমরা একটু খাওয়ার পরে বাকি ভিডিও আমরা করবো ইনশাআল্লাহ।
আমারটা টক দিয়েন না, একটা টক ছাড়া নেন, শুধু টক ছাড়া নেন, সালাদ একটা টক ছাড়া।
দেন দেন, ওটাও দেন। গালে নেন, লাগবেই তো। এটা তো আকসারে দেন।
থাকবে সুন্দর।
পার্সেল দিব।
ওইব ওইব না, আগে তো কম ছিল, বর্তমানে অনেক বেশি।